যখন এই দুনিয়ায় মানুষের কোনো অস্তিত্বই রয়েছিল না, তখন একদিন আল্লাহ সুবহানাহু তাআলা সমগ্র ফেরেশতাদের আরশে আজিমের সন্নিকটে একত্র হবার আদেশ করলেন। নির্দেশ মিলতেই বিপুল সংখ্যক ফেরেশতা সেই নির্দিষ্ট স্থানে ছুটে এসে জমায়েত হল। তখন আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে বললেন, আমি পৃথিবীতে আমার এক প্রতিনিধি অবতীর্ণ করতে চাই। ফেরেশতারা আল্লাহ সুবহানাহু তাআলার ইচ্ছার গোপন রহস্য বুঝতে না পেরে একসঙ্গে বলল, হে পরওয়ারদিগার, আপনি কি এমন এক সৃষ্টি পৃথিবীতে আনতে চান যারা সেখানে গোলযোগ তুলবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরাই তো সবসময় আপনার তাসবিহ ও ইবাদতে নিয়োজিত। তবে নতুন খলিফা বানানোর প্রয়োজন কি? তাদের কথা শেষ হলে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতাগণ, আমি যা অবগত তা তোমরা অবহিত নও। মানুষ কেমন হবে, কে আনুগত্য করবে আর কে অবাধ্যতায় লিপ্ত হবে, সে বিষয়ে আমি তোমাদের চেয়ে অধিক জ্ঞাত। তবে জেনে রাখো, আমি তোমাদের মতামত চাইনি, শুধু জানিয়ে দিলাম। আল্লাহ রব্বুল আলামিনের বক্তব্য শুনে ফেরেশতারা নিজেদের ভুল অনুধাবন করল এবং আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা জানাল। এরপর আল্লাহ তাআলা তার চার মহাফেরেশতাকে ডাকলেন, হজরত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইল আলাইহিমুসসালাম। আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিতেই তারা নির্ধারিত স্থানে এসে উপস্থিত হলেন। এরপর আল্লাহ সুবহানাহু তাআলা প্রথমে হজরত জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ করলেন, হে জিব্রাইল, তুমি দুনিয়া যাও এবং সেখান থেকে এক মুঠো মাটি নিয়ে এসো, যে মাটি দিয়ে আমি আমার খলিফাকে সৃষ্টি করব। হজরত জিব্রাইল আলাইহিসসালাম পৃথিবীতে এসে জমিন থেকে মাটি তুলতে গেলে মাটি আর্তস্বরে বলতে লাগল, হে জিব্রাইল, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আমি তোমাকে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে নিয়ে যাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়ে এমন এক সৃষ্টি গঠন করবেন যারা দুনিয়ায় তার প্রতিনিধি হবে। কিন্তু মাটি তখন কান্না ভেজা কণ্ঠে বলল, হে জিব্রাইল, আমাকে নিও না, আমাকে এখানেই রেখে দাও, কারণ আমাকে দিয়ে যাদের সৃষ্টি হবে তারা আল্লাহ সুবহানাহু তাআলার অবাধ্যতায় লিপ্ত হবে, আর তাদের কারণে যে আযাব নাজিল হবে তা আমাকেও সহ্য করতে হবে। অথচ আল্লাহ সুবহানাহু তাআলার শাস্তি বরদাস্ত করার শক্তি আমার নেই। সুতরাং তুমি আল্লাহ তাআলার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করে দিও। মাটির এই আর্তনাদ শুনে হযরত জিব্রাইল আলাইহিস সালাম খালি হাতে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে ফিরে এলেন এবং সেখানে গিয়ে মাটির অভিযোগ ও তার অক্ষমতার কথা উপস্থাপন করলেন।
এরপর আল্লাহ তাআলা হজরত মিকাইল আলাইহিসসালামকে জমিনে পাঠালেন এবং বললেন, হে মিকাইল, আমার প্রতিনিধি তৈরির জন্য যে মাটি প্রয়োজন, তুমি পৃথিবী থেকে সেই অংশ নিয়ে এসো। কিন্তু মাটির কান্না ও মিনতি শুনে হজরত মিকাইল আলাইহিসসালামও খালি হাতে ফিরে এলেন। একইভাবে হজরত ইসরাফিল আলাইহিসসালামও মাটির আর্তনাদে প্রভাবিত হয়ে ফিরে গেলেন। এভাবে তিন ফেরেশতাই মাটি আনতে ব্যর্থ হয়ে গেলেন। অবশেষে আল্লাহ রব্বুল আলামিন হজরত আজরাইল আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠালেন। হজরত আজরাইল আলাইহিসসালাম জমিনে পৌঁছালে মাটি আগের মতোই তার সামনে কান্না ও কাকুতি শুরু করল। কিন্তু তিনি দৃঢ় কণ্ঠে বললেন, হে মাটি, আমি তোমার অনুরোধে ফিরব না, কারণ আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে যে আদেশ দিয়েছেন তা অবশ্যই পালন করতে হবে। এই কথা বলে তিনি জমিন থেকে নির্ধারিত মাটি তুলে নিলেন এবং আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে ফিরে গেলেন। তখন আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে বললেন, হে আজরাইল, যেহেতু তুমি আমার নির্দেশ পালন করেছ, তাই আমি তোমার উপর মানব জাতির রূহ কবজের বিশেষ দায়িত্ব ন্যস্ত করলাম। আজরাইল আলাইহিসসালাম আরজ করলেন, হে আল্লাহ, আমি যদি মানুষের প্রাণ তুলে নেই, তবে তাদের পরিবার আমাকে দোষারোপ করবে। আল্লাহ সুবহানাহু তাআলা উত্তরে বললেন, তুমি উদ্বিগ্ন হইও না, আমি প্রত্যেক মৃত্যুর জন্য আলাদা কারণ সৃষ্টি করে দেব। কেউ অসুস্থতায়, কেউ দুর্ঘটনায়, কেউ বার্ধক্যে মৃত্যুবরণ করবে, মানুষ তোমাকে দোষ দেবে না। তখন হজরত আজরাইল আলাইহিসসালাম আশ্বস্ত হলেন। এরপর ফেরেশতারা আল্লাহ সুবহানাহু তাআলার নির্দেশে মক্কার নিকটবর্তী এক পাহাড়ে সেই মাটি স্থাপন করল। বৃষ্টি ও রোদে দীর্ঘ সময়ে সেই মাটি শুকিয়ে শক্ত হল। কয়েক বছর পর আল্লাহর কুদরতি ব্যবস্থায় হজরত আদম আলাইহিসসালামের দেহর অবয়ব তৈরি হল। আল্লাহ সুবহানাহু তাআলা ফেরেশতাদের আদেশ করলেন, এই দেহটিকে বেহেশতে তুলে নাও। নির্দেশ মিলতেই ফেরেশতারা সেই দেহকে জান্নাতের দিকে নিয়ে চলল এবং সেখানে বহুদিন আত্মাবিহীন অবস্থায় তা রাখা হল। এদিকে বহু ফেরেশতা দলবদ্ধ হয়ে এসে মূর্তিরূপ হজরত আদম আলাইহিসসালামের নিথর দেহকে দেখে যেত, শুকরিয়া আদায় করত এবং আনন্দ প্রকাশ করত। তারা বলাবলি করত, এটাই সেই আকৃতি যিনি আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে পৃথিবীর খলিফা হবেন এবং তার হুকুম বাস্তবায়ন করবেন। কিন্তু ফেরেশতাদের নেতা আজাজিল, যিনি তখনও শয়তান হননি, সব সময় বিদ্রুপ করে হাসত এবং মৃতদেহটিকে উপহাস করত।
তিনি নেতা হওয়ার কারণে বাকি ফেরেশতারা তাকে কিছু বলতে পারত না। এরপর আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিলেন, হে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইল আলাইহিমুসসালাম, তোমরা আরশে আজিম থেকে হযরত আদম আলাইহিস সালামের রূহ নিয়ে এসে তার দেহে প্রবেশ করিয়ে দাও। ফেরেশতারা আদেশ মিলতেই মূল্যবান হীরা জহরাত খচিত পাত্রে রূহ মুবারককে নিয়ে হযরত আদম আলাইহিসসালামের দেহের নিকটে এসে দাঁড়াল। তখন আকাশের সব ফেরেশতা আনন্দে পরিপূর্ণ হয়ে সেই মহাসম্মানিত মুহূর্তে অংশগ্রহণ করল। কিন্তু আজাজিল, অর্থাৎ পরবর্তীতে ইবলিস, এই ব্যবস্থায় সন্তুষ্ট ছিল না। এরপর আল্লাহ সুবহানাহু তাআলা হযরত আদম আলাইহিসসালামের রূহকে তার দেহে প্রবেশ করার নির্দেশ দিলেন।
এরপর সেই রূহকে হজরত আদম আলাইহিসসালামের দেহে নাজিল করা হল। রূহ দেহে প্রবেশ করতেই হজরত আদম আলাইহিসসালাম ধীরে ধীরে তার সমুদয় অঙ্গ প্রত্যঙ্গের পূর্ণ কার্যক্ষমতা অর্জন করতে লাগলেন এবং আস্তে করে উঠে বসলেন। বসার পরপরই তিনি একটি হাঁচি দিলেন এবং স্বতঃস্ফূর্তভাবে বললেন, আলহামদুলিল্লাহ। এ কথা শুনে আল্লাহ সুবহানাহু তাআলা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তারপর হজরত আদম আলাইহিস সালাম নিজের অস্তিত্বের শুকরিয়া হিসেবে 2 রাকাত নামাজ আদায় করলেন। হজরত আদম আলাইহিস সালামের নামাজ শেষ হলে তার জন্য সেখানে মণিমুক্তা ও স্বর্ণরূপার অপূর্ব নকশায় সজ্জিত এক মনোরম সিংহাসন উপস্থিত করা হল। আল্লাহ সুবহানাহু তাআলার আদেশে তিনি সেই সিংহাসনে উপবেশন করলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের উদ্দেশ্যে বললেন, হে ফেরেশতাগণ, তোমরা আদম আলাইহিস সালামকে সম্মানার্থে সেজদা করো। আল্লাহর আদেশ শোনার সাথে সাথে লক্ষ লক্ষ ফেরেশতা সেজদায় লুটিয়ে পড়ল। সেজদা শেষ করে মাথা তুলতেই দেখা গেল, কেবল আজাজিল ছাড়া সকল ফেরেশতা আদমকে সেজদা করেছে। আজাজিল তখনও দূরে দাঁড়িয়ে থাকে। এরপর ফেরেশতারা আবার দ্বিতীয়বার সেজদায় পতিত হয়। তাফসিরের বর্ণনায় আসে, প্রথম সেজদা ছিল আল্লাহর আদেশ পালনের জন্যে, আর দ্বিতীয় সেজদা ছিল আল্লাহ সুবহানাহু তাআলার শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে। তারপর আল্লাহ তাআলা আজাজিলকে উদ্দেশ্য করে বললেন, হে আজাজিল, তুমি আমার হুকুম অমান্য করলে কেন? তখন আজাজিল যুক্তি দেখিয়ে বলল, আপনি আদমকে সাধারণ মাটি থেকে সৃষ্টি করেছেন, আর আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে। আগুনের স্বভাব উঁচুতে থাকে, মাটির স্বভাব নিচে থাকে। সুতরাং প্রয়োজন হলে সেই আমাকে সেজদা করবে, আমি কেন মাটির তৈরি আদমকে সেজদা করব?
আজাজিলের এ ধরনের গর্বমূলক কথা শুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্রুদ্ধ হয়ে বললেন, হে নাফরমান, তুই এখান থেকে বের হয়ে যা। আমার আদেশ অমান্য করা কারণে আজ থেকে তুই চিরশাপগ্রস্ত। আল্লাহ তাআলার এই ঘোষণা শুনেই আজাজিল এক মুহূর্তে ইবলিস শয়তানে পরিণত হল। যখন তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হল, তখন শয়তান বলল, হে মেহেরবান খোদা, আমি ৬ লক্ষ বছর ধরে আপনার ইবাদত করেছি এবং ফেরেশতাদের বহু শিক্ষা দিয়েছি। এখন সেই সব আমলের ওসিলায় আমি আপনার কাছে কয়েকটি বিষয় প্রার্থনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? তখন শয়তান বলল, হে আল্লাহ, অন্তত কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমাকে কিয়ামত পর্যন্ত আয়ু প্রদান করা হল। এরপর ইবলিস আবার বলল, হে মালিক, আজ যেসব বনি আদমের কারণে আমি জান্নাত থেকে বের হলাম, তাদের দেহের শিরা উপশিরায় প্রবেশ করে ওয়াসওয়াসা দেওয়ার ক্ষমতা দিন। আল্লাহ তাআলা বললেন, এই ক্ষমতাও তোমাকে প্রদান করা হল। এরপর হযরত আদম আলাইহিস সালামের জন্য বেহেশতে একটি বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হল। তিনি স্বাধীনভাবে চলাফেরা করতে এবং সকল নিয়ামত ভোগ করতে পারতেন। তবু তার মন শান্ত ছিল না। শুধুমাত্র ইবাদত এবং নীরবে বসে দিন পালন করছিলেন। বেহেশতের অসীম নিয়ামতের মধ্যে থেকেও তিনি সঙ্গীর অভাব অনুভব করতে লাগলেন। তাই তিনি আনন্দহীনভাবে জীবনযাপন করছিলেন। আল্লাহ তাআলা এই বিষয়টি অবগত হয়ে হজরত জিব্রাইল আলাইহিস সালামকে হজরত আদম আলাইহিস সালামের নিকট প্রেরণ করলেন। জিব্রাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ভাই আদম, বেহেশতে আপনার কেমন লাগছে? হজরত আদম আলাইহিস সালাম বললেন, সবকিছু চমৎকার, পরিবেশ প্রশান্তিকর, তবে মনে হচ্ছে কিছু অভাব আছে যা আমি বোঝাতে পারছি না। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি আপনার অভাব জানি। আল্লাহ আমাকে আপনার এই অভাব পূরণ করার জন্যই পাঠিয়েছেন। চিন্তা করো না, অতি অল্প সময়ের মধ্যেই সব ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে করা হবে। পরের দিন ফজরের পূর্বে হজরত জিব্রাইল আলাইহিস সালাম হজরত আদম আলাইহিস সালামের ঘুমন্ত অবস্থায় এসে তার বাম পাজরের হাড় বের করলেন। হাড়ের উপর রক্তমাংস চামড়া আবৃত করে তিনি শক্তভাবে ফুঁক দিলেন। সঙ্গে সঙ্গে হাড়টি একজন নারীর আকৃতি ধারণ করল। এরপর জিব্রাইল আলাইহিস সালাম হজরত আদম আলাইহিস সালামকে জাগ্রত করলেন। তিনি দেখলেন তার সামনে অপরূপ সুন্দরী চাঁদের মতো উজ্জ্বল এক যুবতী দাঁড়িয়ে আছে।
জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আদম, এটি আপনার জীবনসঙ্গী বিবি হাওয়া আলাইহিসসালাম। হজরত আদম আলাইহিসসালাম অত্যন্ত আনন্দিত হলেন। তার হৃদয়ে যে অভাব ছিল তা নিমেষের মধ্যে দূর হল। হজরত আদম আলাইহিসসালাম দীর্ঘক্ষণ হাওয়া আলাইহিসসালামের দিকে তাকিয়ে থেকে এবং সম্মুখে অগ্রসর হয়ে নিকটবর্তী হতে চাইলেন। তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম বাধা দিয়ে বললেন, বিবাহ বন্ধনে আবদ্ধ করার আগে নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নয়। সর্বপ্রথম আল্লাহর দরবারে বিবাহের জন্য আবেদন করুন। হজরত আদম আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালামের নির্দেশ অনুসারে হজরত হাওয়া আলাইহিসসালামকে বিয়ে করার জন্য আল্লাহর নিকট ফরিয়াদ করলেন।
আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের আবেদনের প্রেক্ষিতে তাদের বিবাহের পরিপূর্ণ সিদ্ধান্ত নিলেন। আল্লাহ তাআলা আদমকে লক্ষ্য করে বললেন, হে আদম, আমি আপনাকে হাওয়া আলাইহিসসালামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম, কিন্তু এখন আপনি আপনার বিবাহের মহারানা আদায় করুন। হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, এই বিবাহের মহারানা এটা আবার কি জিনিস? তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম, আপনার বিবাহের মহর হচ্ছে আমার প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি কয়েকবার দরুদ পাঠ করুন। অতঃপর হজরত আদম আলাইহিসসালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করলেন, আর এর মাধ্যমে আদম ও হাওয়া আলাইহিসসালামের বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল। বিবাহের কাজ সম্পূর্ণ হওয়ার পর আল্লাহ তাআলা হজরত আদম ও হাওয়া আলাইহিসসালামকে পরম আনন্দের সাথে বেহেশতে বসবাসের সুযোগ করে দিলেন। এর পাশাপাশি আল্লাহ তাআলা তাদেরকে লক্ষ্য করে বললেন, হে আদম, তোমরা মনোযোগ সহকারে শুনে রাখো, জান্নাতের সকল নাজ নেয়ামত তোমরা গ্রহণ করবে, কিন্তু এই যে গাছ রয়েছে, এই গাছটির নিকট তোমরা গমন করবে না এবং তার ফল তোমরা ভক্ষণ করবে না। তফসিরের কিতাবের মধ্যে ওই গাছটির নাম উল্লেখ করা হয়েছে, আর তা ছিল গন্ধম নামক গাছ। এরপর হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালাম অতীব আনন্দেই আরাম আয়েশের সাথে বেহেশতে বসবাস করতে লাগলেন। এদিকে শয়তানকে আল্লাহ তাআলা বেহেশতের বাইরে বসবাসের নির্দেশ দেন। সেখানে বসে হজরত আদম ও হাওয়া আলাইহিসসালামের সর্বনাশের চিন্তায় দিনরাত ফিকির করতে থাকে। বেহেশতে থাকাকালীন সময়ে সে যে সকল দোয়া ও দরুদ পাঠ করে কঠিন কঠিন কাজ আয়ত্ত করত, সেই সমস্ত দোয়া সে পাঠ করল। একসময় সে ইসমে আজম পড়া শুরু করল। ইসমে আজমের উসিলায় সে জান্নাতের গেটের নিকটবর্তী স্থানে পৌঁছে গেল। অতপর সে আস্তে আস্তে জান্নাতের গেটের দিকে অগ্রসর হল। এরপর সে লক্ষ্য করে দেখল যে জান্নাতের প্রাচীরের উপর একটি ময়ূরের বসা রয়েছে। ময়ূর শয়তানকে দেখে চিনতে পারল না। সে জিজ্ঞাসা করল, তুমি কে? তখন ইবলিস উত্তর দিল, আমি একজন ফেরেশতা, ময়ূর আবার জিজ্ঞাসা করল, তুমি এখানে কি চাও? শয়তান বলল, আমি বেহেশতের মধ্যে প্রবেশ করতে চাই। ময়ূর তখন বলল, হজরত আদম আলাইহিসসালাম সেখানে থাকাকালীন সময়ে সেখানে কারো প্রবেশের অনুমতি নেই। এই কথা শুনে শয়তান বলল, ভাই ময়ূর, তুমি আমাকে দয়া করো। এর প্রতিদানস্বরূপ আমি তোমাকে এমন এমন দোয়া শিখিয়ে দেব যা পাঠ করলে তুমি কোনোদিন বৃদ্ধ হবে না। দ্বিতীয়ত, কোনো দিন তোমাকে মৃত্যু স্পর্শ করবে না। তুমি কেয়ামত পর্যন্ত জীবিত থাকতে পারবে এবং বেহেশতের সকল নাচ নিয়ামত ভোগ করতে পারবে। বেহেশত থেকে কোনো দিন তোমাকে বের হতে হবে না। এই কথাগুলো বলেই শয়তান ইসমে আজম পড়া করল। তার মধুর সুরে ইসমে আজম পড়া শুনে ময়ূরের মন নরম হয়ে গেল এবং সে তাকে বেহেশতের দরজায় নিয়ে হাজির হল। আর সেখানেই প্রহরী হিসেবে ছিল বিশাল এক সাপ। সাপ শখে সব ঘটনা খুলে বলল। সাপ ও ময়ূরের কথাগুলো শুনল এবং শয়তানকে জিজ্ঞেস করল, তুমি কে? শয়তান পূর্বের ন্যায় উত্তর দিল, আমি একজন ফেরেশতা। আমি আরশে আজিমের নিচে বসবাস করতাম। সেখানে বসে আমি এমন এক ইসমে আজম শিখেছি যা পাঠ করলে সকল উদ্দেশ্যই সাধিত হয়ে যায়। সাপ তখন বলল, দোয়াটি আমাকে শিখিয়ে দাও। শয়তান বলল, হ্যাঁ, তোমাকে আমি শিখিয়ে দেব, তবে একটি শর্ত রয়েছে, আর সেই শর্তটি হল তুমি বেহেশতের মধ্যে আমাকে প্রবেশ করানোর সুযোগ করে দাও। এই কথা শুনে সাপ বলল, হজরত আদম আলাইহিস সালাম বেহেশতে থাকাকালীন অবস্থায় কাউকে বেহেশতের মধ্যে প্রবেশ করানোর অনুমতি আমাকে দেওয়া হয়নি, অতএব এটা আমার পক্ষে সম্ভব নয়। এই কথা শুনে শয়তান বলল, তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমার মুখে প্রবেশ করে জান্নাত ঘুরে দেখে আসব। এতে করে আল্লাহ তাআলার হুকুম তোমার দ্বারা লঙ্ঘিত করা হবে না। তার এই যুক্তিটি সাপের খুবই পছন্দ হল, যার কারণে সে রাজি হয়ে বড্ড করে হাঁ করল। হাঁ করার সাথে সাথে শয়তান তার মুখের ভেতর প্রবেশ করল। এরপর শয়তান সাপকে লক্ষ্য করে বলল, হে সাপ, তুমি আমাকে বিবি হাওয়ার কাছে নিয়ে চলো। হুকুম পাওয়া মাত্র এই সাপ শয়তানকে মুখে নিয়ে বিবি হাওয়া আলাইহিসসালামের কাছে গিয়ে পৌঁছাল। শয়তান তখন জোরে সোরে চিৎকার দিয়ে কাঁদতে আরম্ভ করল। সাপের মুখ থেকে কান্না শব্দ শুনে বেহেশতের সকল হুর গেলম্যান তার কাছে সমবেত হল। এমনকি বিবি হাওয়া আলাইহিসসালামও সেখানে এসে উপস্থিত হল। এরপর হযরত বিবি হাওয়া আলাইহিসসালাম তার এই রূপ ক্রন্দনের কথা জিজ্ঞাসা করলেন, যার উত্তরে সে বলল, আমি তোমাদের পরিণামের কথা ভেবেই কান্না করছি। আল্লাহ তাআলা তোমাকে ও তোমার স্বামী আদম আলাইহিসসালামকে খুব শীঘ্রই পৃথিবী নামক জমিনে পাঠিয়ে দেবেন। এই কথা আর সে আজিমে লিপিবদ্ধ রয়েছে, আমি তা দেখেছি। এর জন্য আমি তোমাদের কথা চিন্তা করে কান্নাকাটি করে যাচ্ছি। বিবি হাওয়া তখন শয়তানকে লক্ষ্য করে বললেন, তোমার কথা যে সত্য তা আমি কিভাবে যাচাই করব? শয়তান বলল, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার কথা যদি বিন্দুমাত্র মিথ্যা হয় তাহলে যেন আল্লাহ তাআলা ও সকল ফেরেশতার লানত আমার উপর পতিত হয়। শয়তানের এমন কথায় হযরত হাওয়া আলাইহিস সালামের মন নরম হয়ে গেল। তাই সে তাকে জিজ্ঞাসা করল, তবে এই পৃথিবী নির্বাসন থেকে মুক্তির কোনো উপায় আছে কি? যদি এই নির্বাসন থেকে মুক্তির কোনো উপায় থেকে থাকে তাহলে তা তুমি আমার নিকট খুলে বলো। শয়তান তখন বলল, উত্তম একটি পথ রয়েছে, তবে তোমরা তা গ্রহণ করবে না তা আমি ভালো করেই জানি। তখন হযরত হাওয়া বললেন, আমি অবশ্যই সেই পথকে গ্রহণ করব, আমার নিকট তা খুলে বলো।
তখন শয়তান বলল, ওই যে নিষিদ্ধ গাছ রয়েছে, ওই গাছের যদি একটি ফল ভক্ষণ করতে পারো তাহলে তোমরা চিরস্থায়ীভাবেই জান্নাতে বসবাস করতে পারবে। আর যদি তোমরা সেই গাছের ফল ভক্ষণ না করো তাহলে অচিরেই তোমরা জমিনে নামিয়ে দেওয়া হবে, তোমরা বেহেশত থেকে বিতাড়িত হবে, কেননা আল্লাহ তাআলার সিদ্ধান্ত হচ্ছে তোমাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করে দেবেন। শয়তানের যুক্তিপূর্ণ বক্তব্যে হযরত হাওয়া আলাইহিস সালামের মন নরম হয়ে গেল, যার কারণে তিনি আস্তে আস্তে গন্দম নামক গাছের নিকট উপস্থিত হলেন। সেখানে উপস্থিত হয়ে গাছ থেকে একটি ফল ছিঁড়ে অর্ধেক ফল সে আহরণ করলেন, বাকি অর্ধেক হযরত আদম আলাইহিস সালামের জন্য নিয়ে আসলেন। এরপর হযরত আদম আলাইহিস সালামকে বুঝিয়ে শুনিয়ে বাকি অর্ধেক ফল খাওয়ালেন। হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম গন্দম নামক ফল ভক্ষণ করার সাথে সাথে তাদের দেহ থেকে জান্নাতে সকল পোশাকগুলো খুলে পড়ে গেল এবং তাদের শরীর থেকে যে মেশুকের সুঘ্রাণ বের হতো সেই সমস্ত ঘ্রাণ বের হওয়া বন্ধ হয়ে গেল। এই অবস্থাগুলো দেখে হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম নিজেদের ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হতে লাগলেন। তাদের এই কাজকর্মের কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হলেন, যার কারণে তিনি ফেরেশতাদেরকে আদেশ করলেন, ফেরেশতাগণ, আদম ও হাওয়াকে জান্নাত থেকে বের করে জমিনে নামিয়ে দাও। আল্লাহ তাআলার হুকুম পাওয়া মাত্রই হযরত জিব্রাইল আলাইহিস সালাম এবং অন্যান্য ফেরেশতাগণ হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে জমিনে নামিয়ে দিলেন। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পারেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।